নমস্কার বন্ধুরা, arpita village food থেকে সকলকে স্বাগত জানাই। আজকে করব গুড়ের পিঠা। এখানে আমি 250 গ্রাম গুড় নিয়েছি। এই গুড়টা বালি গুড়, একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবারে গুড়টাকে ফুটিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। গুড়টা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। কড়াইয়ে গুড়টা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো জল। যে বাটিতে গুড় নিয়েছি সেই বাটিতে এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিচ্ছি। জল আর গুড় নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়েছি। আর এই দেখুন গুড়টা ফুটে উঠে গেছে। এবারে নামিয়ে নেব। গুড়টা নামিয়ে নিয়েছি, ছেঁকে নিচ্ছি। গুড়টা ছাঁকা হয়ে গেছে। কিছুটা গুড় আমি তুলে রাখবো, পরে ব্যবহার করব। একটা বাটিতে তুলে রাখছি। গুড়টা তুলে রেখে দিয়েছি। এবারে দিয়ে দেবো চালের গুঁড়ি। এখানে আমি 500 চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়িটা পুরোটাই লাগবে, একসঙ্গে দেব না, অল্প অল্প করে গুড়ের সঙ্গে মিশিয়ে নেব। গুড়ের মধ্যে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে চালের গুঁড়িটা দিয়ে দিলে গুড়টার সঙ্গে বেশি হয়ে যেতে পারে চালের গুঁড়িটা, আবার গুড়টার সঙ্গে কম হয়ে যেতে পারে। সেই জন্য আমি অল্প অল্প করে গুড়ের সঙ্গে চালের গুঁড়িটা মিশিয়ে নিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। গুড়ের পিঠাটা নরম হওয়ার জন্য এখানে আমি 2 হাতা মতো দিয়ে দিচ্ছি আটা।
গুড় আর চালের গুঁড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। গুড়, চালের গুঁড়ি, আটা সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা একটু শক্ত হয়ে গেছে। একটা বাটিতে গুড়টা তুলে রেখেছিলাম, সেই গুড়টা অর্ধেক দিয়ে দিচ্ছি, আর অর্ধেক দেব না। এবারে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ময়রি। এখানে আমি কাঁচা ময়রি দিয়ে দিচ্ছি। ময়রিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। পিঠা বানানোর জন্য চালের গুঁড়ি, আটা আর গুড়ের ব্যাটারটা একদম ভালোভাবে রেডি হয়ে গেছে। এবারে পিঠাগুলোকে তেলে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ব্যাটারটা এক হাতা করে দিয়ে দিচ্ছি। হালকা আঁচে ভেজে নিতে হবে। এই দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে পিঠাটা ফুলে উঠছে। উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে পিঠাগুলোকে ভাজতে হবে, তাহলে ভিতর থেকে ভালোভাবে ভাজা হয়ে যাবে, ভিতরে আর কাঁচা থাকবে না। পিঠাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটা পিঠা আমার হয়ে গেছে, আবার আমি একটা পিঠা বানিয়ে নিচ্ছি। আবার আমি তেলের মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। একইভাবে এই পিঠাটাকেও ভেজে নেব। একদিকে পিঠাটা হয়ে গেছে, উল্টে দেব। একটু সময় নিয়ে ভাজতে হবে। এই পিঠাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব পিঠাগুলোকে এইভাবেই আমি ভেজে নেব। অনেকটা বেটার আছে, একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি।
সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে আর একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভিতর থেকে কত সুন্দর নরম হয়েছে আর ভালোভাবে ভাজাও হয়েছে। আটা দেওয়ার কারণে এইভাবে নরম হবে পিঠাটা, আর চালের গুঁড়ি শুধু দিলে একটু শক্ত শক্ত হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা আমার ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।